গতকাল যে চিঠি পাঠানো হয়েছিল মুখ্য স্বাস্থ্য সচিবের পক্ষ থেকে ডাক্তারদের কাছে তাতে স্যার ছিল ম্যাডাম আপত্তি আপত্তি করেছিলেন করেছিলেন যার বিরুদ্ধে আন্দোলন আজকে বয়ান দেওয়া হয়েছে স্যার এবং ম্যাডাম এবং সেই সময় মুখ্য সচিব চিঠি পাঠিয়েছেন সন্ধ্যে ছটায় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা বসার জন্য ডাক্তাররা কিন্তু এখনো সিদ্ধান্ত নেননি সেই সঙ্গে মেডিকেল কাউন্সিল ঘেরা ডাক দিয়ে বসে সিনিয়র ডাক্তাররা শুনুন এই বিষয়টাতে তাদের যে যুক্তিগ্রাহ্য দাবি আছে আমরা ভারতীয় জনতা পার্টি প্রথম থেকেই সমর্থন করেছি আমরা এই সমর্থন আমাদের আছে এবং এটাতে কোনো পলিটিক্যাল পার্টির কোনো রোল এই মুহূর্তে কারণ মানে গভর্নমেন্ট এমপ্লয়ি তারা গভর্নমেন্টের ডাক্তার ট্যাক্স পেয়ারদের টাকায় তাদের বেতন দেওয়া হয় তাদের কী কাজ করতে হবে গভর্নমেন্ট থেকে তাদের এগ্রিমেন্ট করা আছে এবং তারা কেন আন্দোলন করছে সেটা তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে আন্দোলনে যে যুক্তিগুলো রাখা হয়েছে যে দাবিগুলো বিনীত গোয়েলের অপসারণ অপসারণ স্বরূপ নিগমের অপসারণ এর অপসারণ আমরা মেন অপজিশন পার্টি হিসেবে এবং বিশেষ করে আমি একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি মনে করি যে তাদের যে দাবিগুলো অত্যন্ত যুক্তিসঙ্গত সেই যুক্তিসঙ্গত দাবিগুলো আলোচনার মাধ্যমে মিটে যাওয়া ভালো আলোচনার মাধ্যমে মিটে যাওয়া ভালো এবং সরকারের উচিত আলোচনা না করে এক লাইনে দিয়ে একটা অর্ডার করে দেওয়া যে আপনাদের যে যে দাবি দাবি আমরা মেনে কারণ দাবিটা করে আসছে সেটা হচ্ছে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই দাবিটা ডাক্তারবাবুরা করেন ডাক্তারবাবুরা তারা নিচ অব্দি রেখেছেন স্বাস্থ্য সচিবের পদত্যাগ অপসারণ সিপির অপসারণ তাহলে মুখ্যমন্ত্রী যেখানে একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী অনেককে প্রতল করেছেন মানে স্কেপ গোট করেছেন অতএব তিনি এদেরকে সরিয়ে দেবেন সবাই তো পশ্চিমবঙ্গে জানে যে উনি চালান গোটা রাজ্য এর জন্য তো অচলাবস্থা মুখ তমুক এসব বলে লাভ নেই তবে দেখুন আমি খুব ক্লিয়ারলি অবজার্ভ করছি যে মুখ্যমন্ত্রী বিধানসভায় অপরাজিতা বিল এনেছেন আরেকটা আর্জিকর হলে পানিশমেন্ট দেবেন বলে ডাক্তারবাবুদের যে আন্দোলন বা স্বাস্থ্য ভবনের সঙ্গে চলছে সেটাও স্বাস্থ্য ভবন স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি নিয়ে কিন্তু আমার মনে হয়েছে কোথাও না কোথাও ন তারিখের ঘটনাটা একটু পিছিয়ে যাচ্ছি না আমরা মোটা বাংলার মানুষ কিন্তু পথে নেমেছেন স্বাস্থ্য ভবনের কর্তৃত্ব বা অপরাজিতা বিলের ফেট নিয়ে তারা ঘট

পুলিশের ভূমিকাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন কিভাবে তথ্য প্রমাণ লোপাট হয়নি সেটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেছেন এবং পোস্টমর্টাম থেকে তার যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওরের যে গাফিলতিগুলো এসডি অথবা ভিক্টিমের ফ্যামিলির লয়ার বলছিলেন বা জাজেরাও বলছিলেন সেকেন্ড ড্রাজ তো খুব বোকাল ছিলেন সেটাকেও কিভাবে ঢাকা দেওয়া যায় তার জন্য মাননীয় কপিল সিপাল বাবু আর একুশ জন রাইয়া এক কোটি টাকা করে প্রতিদিন খরচ করছেন রাজ্য সরকার ভিক্তিমদের আড়াল করার জন্য তথ্য প্রমাণ লোপাটকারীদের প্রোটেকশন দেওয়ার জন্য মানুষ দেখেছে সেদিন কিন্তু সেদিন তারপরেও বলবো চিফ জাস্টিসের নেতৃত্বে থ্রি বেন তাদের কিন্তু মূল আপনার হিয়ারিং এবং ইন্টারেকশন ছিল ওই কেস পোস্টমর্টাম এবং তার কনক্লুশনে আসা সিবিআই রিপোর্ট যা যা দরকার সব দিক বিবেচনা করে এটা কিন্তু সুপ্রিম কোর্টের জাজেদের একটা তাদের লক্ষ্য ছিল বলে আমাদের মনে হয়েছে আমরা লয়ার নই কিন্তু আমাদের মনে হয়েছে সাথে সাথে কপিল সিব্বাল বাবু বলেছেন রাজ্য সরকারের হয়ে তেইশ জন মারা গেছেন কাজ চালু করুন আর আমরা আজকেও বলি যে স্বাস্থ্য পরিষেবা সচল থাকা উচিত এটা নিয়ে কারোর কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই কোনো বক্তব্য নেই তৃণমূল কংগ্রেস এটা রাজনীতিকরণ করতে চাইছে আবার আন্দোলনের মধ্যে অছাত্র যাদবপুর থেকে যাওয়া মাকুমুল অগ্নিমিত্রা পাল ওদের আন্দোলনে যায়নি ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্তই হয়ে আছে যে এই অরাজনৈতিক আন্দোলন পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃত ডাক্তারবাবুরা করছেন সরকারের সঙ্গে সরকার আর জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের লড়াই তার সমাধান এটা স্টেট এবং ডাক্তার সঙ্গে বসে করবেন সেখানে আমরা এবং অন্য যারা ইন্টারেস্টেড পার্টি আমাদের নেই আমাদের অনলি ডিমান্ড জাস্টিস কর এবং আমাদের মন জাস্টিস পাক আর এই পুরো সমস্যার নায়িকা ভুল হতা তথ্য লোপার যার অনুপ্রেরণায় হয়েছে মমতা ব্যানার্জির রেজিগনেশন এটা ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু যাদবপুর থেকে যাওয়া এই যে মালগুলো সারা রাত্রি মদ খায় গাঁজা খায় হেরোইন খায় চরস খায় এই মালগুলো অগ্নিমিত্রাপাল অফিসে যাচ্ছিল এবং এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই আমি এই দু তিনটে লোকের মার্ক করেছি দে আর নট জুনিয়র ডাক্তার এদের থেকেও সবাইকে সতর্ক থাকার আমি আবেদন পরে করবো এরা এরা আমাদের কেউ নয় এদের থেকেও জনগণকে সতর্ক থাকা উচিত অতএব আলোচনার মাধ্যমে মেটাবেন না এক লাইনে রাজ্য সরকার বলে দেবেন যে ছজন ছয় দফা দাবি যাতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ নেই উনি থাকুন ওনাকে ভোটে হারিয়ে আমরা পরিবর্তন আনবো আমরা আমাদেরও কোনো তারা নেই তাই এগুলো যত তাড়াতাড়ি মিটে যায় ততই ভালো বাবুরা কাজে ফিরে যাক এটাই ভালো স্বাভাবিক হোক এটাই ভালো গরিব মানুষ হসপিটালে যায় মুখ্যমন্ত্রীর বাড়ির লোকরা আমেরিকায় যায় সিঙ্গাপুরে যায় গরিব মানুষ হসপিটালে যায় সেটা হয়ে যাক আমরা চাই কিন্তু জাস্টিস কর আর উৎসব পালন করবো না শোক পালন করবো বাঙালি কি করবে আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে বাঙালি নিজে ঠিক করবে তার জন্য মমতা ব্যানার্জির কোন উপদেশ দেওয়ার দরকার নেই থ্যাংক ইউ